Hasina বিদায়ের পর মঙ্গলবার জুড়ে বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার ঘটনা ঘটেছে। বহু জায়গায় বাড়িতে হামলা চালানো হয়েছে। বাগেরহাটে আবার ঘরে ঢুকে স্কুল শিক্ষককে কুপানো হয়েছে। বিভিন্ন জেলায় মন্দিরে মন্দিরে ভাঙচুর চলেছে সেই সোমবার থেকেই। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সে দেশের বেশ কিছু ভিডিও। বিক্ষোভকারীদের হিংসার নমুনা প্রতিফলিত হয়েছে সেই সব ভিডিওতে। এর মধ্যে ঢাকার যাত্রাবাড়ি এলাকায় গতকাল থানার সামনে রাস্তায় পড়ে থাকতে দেখা যায় হাতকড়া পরানো একাধিক লাশ। এই আবহে এক ভাইরাল ভিডিওতে দেখা যায় মৃতদেহের অন্তর্বাস খুলে বাঁশ দিয়ে যৌনাঙ্গে পরীক্ষা করছে বিক্ষোভকারীরা। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ বাংলা। তবে তাতে দেখা যায় মৃত ব্যক্তি হিন্দু কি মুসলমান তা দেখা হচ্ছে। ভাইরাল ভিডিওতে দেখা যায় গলা কাটা অবস্থায় একটি মৃতদেহ রাস্তায় পড়ে রয়েছে। সেই মৃতদেহের হাতে হাতকড়া লাগানো, পরনে শুধুমাত্র একটি গেঞ্জি এবং অন্তর্বাস, প্যান্ট নেই, গোড়ালি থেকে পা বাঁধা। সেই মৃতদেহে বাঁশ দিয়ে মেরে কয়েকজনকে বলতে শোনা গেল মারা গেছে। এরপর এক বিক্ষোভকারী অভিযোগ করে পূর্বতন হাসিনা সরকার নাকি ভারত থেকে নিরাপত্তা রক্ষীদের নিয়ে এসে হামলা করিয়েছে সাধারণ মানুষের ওপর। এরপর এক বিক্ষোভকারীকে বলতে শোনা যায় মৃত ব্যক্তি বিজিবি কর্মী। এরপরই সেই মৃতদেহ উলঙ্গ করে বাঁশ দিয়ে যৌনাঙ্গ তুলে ধরে বিক্ষোভকারী বলতে থাকে সব হিন্দু, এরা সব হিন্দু।